ট্রাফিক পুলিশ থাকে, আশেপাশে বসে থাকে, ফোন ঘাঁটে, খাওয়া দাওয়া করে, কেউ এখানে দায়িত্ব দায়িত্ব কেউ পালন করে না ঠিকঠাক করে।
এখানে তো দুজন ট্রাফিক পুলিশ দেওয়ার কথা, তা এখানে কি দুজন থাকে?
থাকে, কোনো কোনো সময় থাকে না,
মানে বেশিরভাগ সময়তেই থাকে না।
থাকে না,
কখন থাকে না? কি থাকে না?
মানে যখন দরকার পড়ে তখন থাকে না, যখন দরকার ছাড়া তখন ওরা এসে ডিউটি করে।
মানে রাস্তার মাঝখানে থাকে না।
না, সাইডে বসে কোনো দোকানে বসে চা খাবে, গল্প করবে, সিগারেট খাবে, বাস স্ট্যান্ডে বসে সিগারেট খাবে।
কতটা ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয়?
অনেক মানে মানুষের অনেক ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয়। হাই মানে তোমার এখানে অ্যাক্সিডেন্ট হতেই থাকে, মানুষ পেশেন্ট নিয়ে পারাপার করতে পারে না,
এই যে একটা একটা হসপিটাল আছে, একটা স্কুল আছে, এখানে কলেজ আছে, কতটা ছাত্রছাত্রীদের রিস্ক নিয়ে যেতে হয়?
অনেক রিস্ক নিয়ে যেতে হয়,
এখানে তো প্রায় অ্যাক্সিডেন্ট হয়।
প্রায় অ্যাক্সিডেন্ট হয়।
তাহলে কি এটা ট্রাফিক পুলিশ না থাকার জন্য?
হ্যাঁ,
কেন মানে
ট্রাফিক পুলিশ না থাকার জন্য অ্যাক্সিডেন্টটা হয়, অ্যাক্সিডেন্টটা হয়।
ট্রাফিক পুলিশের গাফিলতিতেই।
দেখুন, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কিন্তু ট্রাফিকের ব্যবস্থা কিন্তু করা হয়েছে বিটি রোডে, ঠিক সাগর দত্ত হসপিটালের ঠিক উল্টো দিকে, ওখানে সিএসটির সামনে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিটি রোডটা একটা মানে প্রচুর গাড়ি ঘোড়া যেহেতু যায়, সামনে একটা সাগর দত্ত মেডিকেল কলেজ, কিন্তু আমরা ওই রাস্তা দিয়ে যখন যাই, মানে আমার ওয়ার্ডের মাঝখান থেকে রাস্তা দিয়ে যখন যাচ্ছে বিভিন্ন অ্যাম্বুলেন্স, টোটো, অটো, সাধারণ মানুষ, স্কুলের ছাত্রছাত্রীরা, রোগীরা, বিভিন্ন জিনিস যখন যাচ্ছে ভীষণ প্রবলেমে পড়তে হচ্ছে। মাঝে মাঝে ট্রাফিককে দেখা যায়, মানে সিভিক দেখা যায়, আবার মাঝে মাঝে দেখা যায় না। ইদানিং দেখছি বেশ কিছুদিন ধরে আমিও ওখান থেকে যাতায়াত করি, কোনো কিন্তু সিভিক পুলিশ থাকে না। এটা কিন্তু খুব অত্যন্ত মানে দুঃখজনক ব্যাপার, মানে মর্মা মানে যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনা ঘটতে পারে। আমিও আমাদের পৌরসভাকে জানিয়েছি এবং তার সঙ্গে চেয়ার তার সঙ্গে আমাদের Belgharia পুলিশ প্রশাসনকে আমরা জানিয়েছি। আগে যিনি ছিলেন এখানে দায়িত্বে রুদ্রবাবু, আমি অনেকবার বলে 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 এরা ট্রাফিকরা এখানে যারা দায়িত্বে আছে তারা আমরা দেখতাম বেশিক্ষণ ধরে গল্প করতো এবং দেখা যেত না। আমিও কতবার ধরে ভাই তোমরা ডিউটিটা করছো না কেন, ঠিক করে ডিউটি করো। অর্থাৎ আমাদের রাজ্য সরকারের দিয়ে মাইনা নেবে, পুলিশ প্রশাসন ওখানে পোস্টিং করবে, কিন্তু তারা যদি ডিউটি না করে, আমি তো প্রশাসনের কোনো দোষ দিচ্ছি না, কিন্তু তাদের তো ডিউটিটা করা দরকার, অথবা তারা ডিউটিটা ঠিকঠাক করছে কিনা সেটাও কিন্তু তাদের দেখা দরকার আছে। সাধারণ মানুষ আমরা দেখি, সাধারণ মানুষ কোনো কোনো সময় ট্রাফিক সেজে যায় এবং খুব অসুবিধা হয়। ওখানে বহু বড় বড় দুর্ঘটনা ঘটেছে, মানুষ মারা গেছে। আমি একটা Belgharia পুলিশ প্রশাসনের কাছে বা ট্রাফিকের কাছে আমি অনুরোধ করছি যে ওখানে যে ট্রাফিক সিগন্যালটা যেটা আছে ওটাকে একদম রানিং করার ব্যবস্থা করুন। এবং যেটা হচ্ছে মেন Kamarhati র মোড়ে, যেটা হচ্ছে চারমাথা মোড়, যেটা Kamarhati বিটি রোডের যেটা মোড়, তার সঙ্গে কানেক্ট করে দিক। আমার মতে ওটা যদি সিগন্যালটা ঠিক থাকে, কন্টিনিউ যদি ঠিক থাকে, তাহলে মনে হচ্ছে অনেকটা সমস্যার সমাধান হবে। আর ট্রাফিক এখানে একদম পার্মানেন্ট, আমি বলছি বারো ঘন্টা এখানে দরকারি, খুব দরকার। এ ব্যাপারে মানে সবাইকে সচেতন হতে হবে। মানুষ, আমরা অনেকবার বলেছি, অনেকবার পুলিশের কাছে অনুরোধ করেছি, আমাদের মানে পৌরসভাকে অনুরোধ করেছি যে সিভিকের যেগুলো আছে তার সিভিক ভলেন্টিয়ারগুলো তারা যেন ঠিকঠাক ডিউটি করে। কিন্তু এটা যদি না করে, আমাদের তো মানে সরকার বা প্রশাসন যা করার করছে, সরকারের বদনাম হয়ে যায়। মানুষ বলে ট্রাফিক পুলিশ কোথায়, এটা তো সরকারের বদনাম হচ্ছে। এর জন্য কিন্তু আমাদের সবাই মিলে এগিয়ে আসতে হবে। এবং দেখবেন আমরা চাই যাতে সিভিক ভলেন্টিয়ার, আবার বলছি যে ট্রাফিক ব্যবস্থা বারো ঘন্টা যাতে ওখানে ডিউটিতে যাতে থাকে, এ ব্যাপারে আমি পুলিশ প্রশাসনকে আমি করজোড়ে অনুরোধ করছি। তার সঙ্গে সঙ্গে আবার বলি, ট্রাফিকের যে সিগন্যালিং যে ব্যবস্থাটা, এটাও যাতে মানে কন্টিনিউ যাতে চলে, মানুষ যাতে ঠিক করে যাতায়াত করতে পারে।
ওখানকার সাধারণ মানুষ তো একই কথা, আপনার মতো বলছে যে তারা নাকি বসে মোবাইল ঘাটে, চায়ের দোকানে গল্প করে, একই কথা সাধারণ মানুষ তো বলছে। সাধারণ মানুষ।
দেখুন, যেটা ওনারা বলছে, ওরা তো সবসময় ওখানে থাকে। আমি বলছি আমি নিজে বিরক্ত, কিন্তু আমি ভীষণভাবে বিরক্ত। আমিও গাড়ি নিয়ে যখন পাস করি মাঝখানে দাঁড়িয়ে যাই, বিপজ্জনক যে কোনো মুহূর্তে হতে পারে। রাস্তার মাঝখানে একদিকটা দেখে মানুষ গাড়ি আসছে কিনা, আবার একদিকটা এগোচ্ছে, আবার তারপরে একদিকটা যখন ফাঁকা হচ্ছে তখন মাঝখানে থাকা যে কত বড় মানে রিস্ক, মানে চিন্তা করা যায় না, ভীষণভাবে ঝুঁকি। এই জন্য আমি বলছি ওই জায়গাটা ট্রাফিকের, কিন্তু সাধারণ মানুষের যেটা বক্তব্য, যেটা দেখছে তারা, আমিও যাতায়াত করতে দেখছি ট্রাফিক কিন্তু ওখানে আমাদের সিভিক ভলেন্টিয়ার থাকছে না। বারবার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দুর্ঘটনার ব্যাপারে সবার মানুষকে সচেতন করছে, সব কিছু করছে। তারপরেও যদি কিছু সিভিক পুলিশ যদি এ ধরনের জিনিস যদি করে, ওরা সরকারের দিয়ে পয়সা নিচ্ছে, ডিউটি করছে না।
তাহলে কি বিধায়কের দিকে জানাবেন বিষয়টা নিয়ে?
শুনুন, বিধায়ককে আমরা অবশ্যই জানাবো। বিধায়ককে আমি আগেও জানিয়েছিলাম একবার, বহু আগে, তারপরে ঠিক হয়েছিল, আবার এরম হয়েছে। আমি আজই বিধায়ককে আবার জানাচ্ছি, এই জিনিস দিনের পর দিন ঘটে যাচ্ছে, কিন্তু বড় দুর্ঘটনা থেকে মানুষকে কিন্তু এই জায়গাটা বাঁচাতে হবে। আমাদের সরকার মা মাটি মানুষের সরকার, মানুষের পাশে থাকার সরকার, মানুষকে সুরক্ষিত করতে হবে, সেটা কিন্তু সবসময় মনে রাখতে হবে।
বিনোদ, শেষ যেটা জিজ্ঞাসা করবো সেটা হচ্ছে যে পুলিশ কমিশনার করা হলো, থানা বাড়ানো হলো, তাহলে কি তাহলে কি পুলিশের দেখাশোনা করা, দেখভালের অভাবের জন্য এই ঘটনা ঘটছে বলে মনে করেন?
দেখুন, পুলিশ কত দেখবে, পুলিশ প্রশাসন শুনুন, একটা জায়গায় না, প্রচুর জায়গায় কিন্তু পুলিশ, যে পরিমাণে পুলিশ আছে সমস্ত জায়গায়, ধরুন একটা জায়গায় এক একদিনে যদি দশ জায়গায় ঝামেলা হয়, কত জায়গায় তারা তো যথেষ্ট করছে। প্রশাসন তখন যেখানে অন্যায় হচ্ছে, যেখানে কোনো বড় গণ্ডগোল হচ্ছে, সেখানে পুলিশ প্রশাসনকে সেখানে গিয়ে সেই গণ্ডগোল থামা কঠোর হাতে সেটা দমন করছে। কিন্তু তারপরেও এইগুলো জিনিস যাদের কাছে যারা ডিউটি করবে, তারা যদি প্রশাসনকে ফাঁকি দিয়ে তারা নিজেরা ফাঁকি দিচ্ছে, প্রশাসনকে ফাঁকি দিচ্ছে, তারা ঠিক করে ডিউটি করছে না। এটা আমার মনে হচ্ছে ঠিক হচ্ছে না। এর মানে এটার ব্যাপারে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত।
খুব কম সময় থাকে, যখন এদের চাপ থাকে, কোনো সাহেব ফাহেব আসে তখন হয়তো দেয়, স্কুলে পরীক্ষা থাকলে তখন একটু দেয়, তারপরে আর থাকে না। আর এই জায়গাটা অ্যাক্সিডেন্ট মোড়, শনির শনির মোড় বলি আমরা, মানে দিনের পর দিন এরকমই হতে থাকে। ওই যখন ওদের মনে পড়ে তখন একটা দিল, তারপরে আধ ঘন্টা এক ঘন্টা থাকে, তারপরে চলে যায়।
সন্ধ্যার পরে কি এখানে ট্রাফিকে দাঁড়িয়ে ট্রাফিক পুলিশ কি কোনো টাকা তোলে?
না না, খুব কম সময়।
টাকা তোলে এখানে ওই মোড়ে দাঁড়িয়ে কোনো পুলিশ?
না, সেটা আমরা দেখিনি, সেটা আমরা বলতে পারবো না।
এখানে তো দুটো পুলিশের দেওয়ার কথা রয়েছে অ্যালটমেন্ট, কিন্তু কি দেখা যায়?
না, খুব কম দেখা যায়। হয়তো ওদের বলছি কি, এদের যখন অফিসাররা আসে, পাস হয় বা কোনো মন্ত্রী হয়ে গেলে তখন এদের তোড়জোড় পড়ে যে জায়গা জায়গায় দিতে হয়।
না না, ট্রাফিক থাকে না,
হ্যাঁ, থাকে না। এখানে দুজন ট্রাফিক দেওয়ার কথা ছিল, কথা আছে, থাকে না।
থাকে না, থাকে না,
কতটা রিস্ক নিয়ে পারাপার হতে হয়
অনেক পার।
এই যে প্রশাসনের যে এই যে রিস্ক নিয়ে যেতে হয়, কি বলবে এই যে যাত্রীদের নিয়ে?
এটা এখানে অনেক রিস্ক আছে, হসপিটালে পেশেন্টটা যাতা যায়। আমরা অনেক দিন থেকে চেষ্টা করছি এখানে ট্রাফিক পুলিশ দাঁড়ানো থাকে, আমার থাকে না,
এখানে তো দুজন অ্যালটমেন্ট করা আছে ট্রাফিকে, কেউ থাকে না,
কেউ দাঁড়ানো থাকে না। কেউ যায়, কোনো বড় অফিসার যায়, সেই সময় এসে পাঁচ মিনিট জন্য দাঁড়ানো থাকে, আর এই এইরকম দাঁড়ানো থাকে না।
দেখা যায়।
খুব কম,
হ্যাঁ, কজন থাকে?
খুব কম, এ দুইজন তিনজন,
তারা কি থাকে সবসময়?
খুব কম থাকে, খুব কম। অ্যাক্সিডেন্টের সময় ওই সময় আসে, নাহলে এমনি সময় থাকে না।
আর এই যে এখানে এত লোক, স্কুলের ছেলে মেয়ে,
হ্যাঁ, কোনো কোনো ই হয় না, দেখাশোনা হয় না।
তো কতটা জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হতে হয়?
এই আমরাই করি হেল্প ওদের জায়গায়।
প্রায় তো এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে,
হ্যাঁ, ওরা না থাকলে কী হবে, আমরা হেল্প করি ওদের জন্য, দোকান ছেড়ে ওদের হেল্প করতে যাই।
পুলিশের কোনো দেখা পাওয়া যায় না।
খুব কম, খুব কম, যখন অ্যাক্সিডেন্ট হবে ওই সময় আসে।
পুলিশ কি পুলিশ কি সন্ধ্যাবেলা এখানে দাঁড়িয়ে কি দাঁড়িয়ে দাঁড়িয়ে?